Happy new year! Ready আমরা। ওকে, আমি তো রেডি, এবার কিট্টুকে রেডি করাবো। আর এই ড্রেসটা এক বছর আগে আমি প্যান্টালুন্স থেকে কিনেছিলাম, ঠিক নিউ ইয়ারের আগেই, যখন বাড়িতে গিয়েছিলাম আগের বছর। এক বছর পরে এটা পরার সুযোগ হচ্ছে। তখন তো আমি এই ড্রেসটা পরে রেডি হচ্ছিলাম, কিট্টু বারবার আমাকে বলছিল প্যান্টু প্যান্টু, মানে প্যান্ট পরা প্যান্ট পরা স্টকিংসটা পরার আগে, যে ও জানে যে আমার নিচে ফুল প্যান্ট এখন পরতে হয়, ঠান্ডা লেগে যাবে না হলে। হলো কিট্টুর ড্রেস, আমারটা হচ্ছে হোয়াইট, ওরটা ব্ল্যাক। এই যে কিট্টু চলে এসেছে।
এটা এটাতে এটাতে
ওই তো, এই যে কিট্টু চলে এসেছে এটাতে। আচ্ছা কিট্টু কি কিট্টু কি এই ড্রেসটা পরবে? এই হাত দেয় না।
কি
হ্যাঁ, কিট্টু কি এই ড্রেসটা পরবে? কি সুন্দর, চোখে পড়ে, তারপরে তোমাকে টিপ পরাবো। তোর বাবাকে এখনই বিজি থাকতে হলো।
কি কাছে
কিট্টু পুরিকেও পরাই দিই। দেখো চোখে দিয়ে দিই মাম্মা, তাহলে মাম্মামের সাজ কমপ্লিট। লিপস্টিক দিবে? দিবে?
গাজর
কাজল কোথায় পড়ে কাজল? আমরা যাচ্ছি হচ্ছে নিউ ইয়ার পার্টিতে।
কিট্টু তুমি রেডি? কেমন লাগছে কিট্টু তোমাকে?
ঠান্ডা দিবে।
হ্যাঁ ফটো তুলবো তো।
এই যে কিট্টু রেডি। ও হচ্ছে ব্ল্যাকের ওপরে হচ্ছে হোয়াইট কালারের একটা হাফ জ্যাকেট পরেছে, আমারও আছে ফুল জ্যাকেট, বাট দুদিন ধরে দেখছি বেশ গরম পড়ছে, ওটাও ওকে আমরা পরিয়ে দিয়েছি।
ওই দেখ মাম্মা,
আর
হুম, এ না দিচ্ছি, এ না আমার।
আর একটু মাম্মার কাছে আছে।
আমার আমার কাছে আছে।
হুম,
আর একটু দেবো আমি দিচ্ছি।
রেডি আমরা। মাম্মা আর কিট্টুর ম্যাচিং ম্যাচিং হোয়াইট শু আছে, তুমি পরবে?
কি পড়ছো কিট্টু?
খুশি।
শু ব্যাগের মধ্যে একটা ব্যাগ নেব। আমরা রেডি নিউ ইয়ার পার্টিতে যাওয়ার জন্য। বলো কেমন লাগছে আমাদেরকে, তাড়াতাড়ি জানাও সবাই কমেন্টে। Happy new year. Bye.